সামনে দিনের নেতা হয়ে দেশে নেতৃত্ব দিবে। এর ভিতরে হাকে লবগঞ্জের নেতা থাকতে হবে। লবগঞ্জের নেতাকে সামনে এগিয়ে যেয়ে সেই সব জায়গাগুলোকে দখল করতে হবে। সেই লেগে এই মেলাই কাজ করবে, কাজ করতে হবে। আমি আর একটা কথা, ছোট্ট একটা গল্প করে শেষ করব। তোমরা হয়তো জানো, ওই যে কোরআনের ভিতরে মেলা সুন্দর সুন্দর গল্প আছে, তার ভিতরে সূরা বাকারাতে একটা গল্প আছে সেই গরু। তো সেইখানে সেই গরুটার গল্প, আগের নবী মুসা নবী আর তার সময়কার ওই যে সেই বনি ইসরায়েল ওদেরকে নিয়ে। তো কোরআন পড়তে গেলে পরে দেখা যাবে এই বনি ইসরায়েল, এই বনি ইসরায়েল, এই মুসা নবী, এই মুসা নবী, কতবার যে আল্লাহ কয়েছে, অন্য কোনো নবীর কথা কোরআনের ভিতরে এত নাই। মুসা আর বনি ইসরায়েলকে নিয়ে এত কথা থাকে না। তো আমি কহব কি যে ওই যে বনি ইসরায়েলরা যেমন গোলামি করেছিল ওই যে সেই তৎকালের ফেরাউনদের, এখনকার এই বনি ইসমাইল আমরা যারা আগে নবীর উম্মত, তারাও গোলামি করেছি এই যে ব্রিটিশের, তারপরে ডাচদের, এই মেলা গোলামি আমরা করেছি। এই গোলামি করে করে হারকে স্বভাব হয়ে গেছে বনি ইসরায়েলদেরকে স্বভাবের মতন। তাই আমরাকে একটু ঘুরে দাঁড়াইতে হবে। ওই যখন কইছে কি ইয়া বানি ইসরাইল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, ওই কথাটা কিন্তু ওই মাথায় না মারে মাথলে মেরেছে। ওরে বনি ইসমাইলরা, তোরা খেয়াল করছিস না, তোরাকে কত মর্যাদা দিয়েছি। আমাকে মনে হচ্ছে যে লবগঞ্জের লোকেরা কি কথা বেশি করে কয়েছে, এত মর্যাদা তোদের, কিন্তু তোরা কেন খেয়াল করছিস না? এই কোরআনকে কেন তোরা দেখছিস না? এই কোরআনের ভিতর দিয়ে তোদের মর্যাদা আসবে। এই কোরআনের ভিতরেই যত সোজা কথা কয়েছে, ওই গরুকে একটা মাঝারি বছরের গরুকে তাকে হত্যা করলে পারে মরাকে জিন্দা করা যায়। তাহার যে দেশে তো দেখিয়ে দিয়েছে আল্লাহকে, এই মরা ইসলামকে আল্লাহ তাজা করে দিয়েছে, জিন্দা করে দিয়েছে। এখন ওই কোরআন নিয়ে আমরাকে আগাইতে হবে এই লবগঞ্জের লোকেরাকে। আল্লাহ যদি এভাবে আমাকে এগিয়ে যেতে দেয় তাহলে পরে দুনিয়াতে আমাকে ভালো হবে, আখেরাতে ভালোই হবে। এটা কি তোমরা চাও না? আল্লাহ যেন আমাকে করতে দেয়। সবাইকে আরেকবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সম্মানীয় উপস্থিতি, আজকে সময় আসলে আমাদের ফেভার করছে না। আসলে আলোচকবৃন্দ এত গুরুত্বপূর্ণ জ্ঞানগর্ভ আলোচনা পেশ করছেন, সময় দেওয়া হয় 5 মিনিট, ঘড়ির দিকে তাকায় যায় 7 মিনিট হয়ে গেছে, তো বিপদ। যাই হোক, এবার একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করছে শিল্পী জাহিদ রুসাফি। জাহিদ রুসাফিকে একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য বলছি। এটার একটা আপনার পরীক্ষা হবে যে এটা কে, এ পরিচয় যে দিতে পারবে। জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ যত প্রয়োজন গান গজলের, আর যত প্রয়োজন শিল্পীর, তারও যে প্রয়োজন সংগ্রামী আর সিংহ সাহসী কর্মীর। আজ যত প্রয়োজন গান গজলের, আর যত প্রয়োজন শিল্পীর, তারও যে প্রয়োজন সংগ্রামী আর সিংহ সাহসী কর্মী। যে কর্মী কোনো বাধা মানে না, যে কর্মী ভয় কি তা জানে না, যে কর্মী কোনো বাধা মানে না, যে কর্মী ভয় কি তা জানে না, কোরআনের দুশমন দেখে যারে ভয় পায়, কোরআনের দুশমন দেখে যারে ভয় পায়, নির্ভয় নির্ভীক উঁচু শির, আর শুধু প্রয়োজন সেই কর্মীর। তাগুতের সয়লাব দেখে যে শপথের দাবদাহে বাঁধে বুক, শহীদের ইতি কথা পড়লে মনে ভুলে যায় আপনার সুখ দুঃখ, ভুলে যায় আপনার সুখ দুঃখ, যে কর্মী জানে না কো হতাশা, দূরে ঠেলে নিরাশার কুয়াশা, যে কর্মী জানে না কো হতাশা, দূরে ঠেলে নিরাশার কুয়াশা, জিহাদের ময়দানে তৎপর বিরাম, জিহাদের ময়দানে তৎপর বিরাম, নির্ভীক বিপ্লবী মহাবীর, আজ শুধু প্রয়োজন সে কর্মীর, আজ যত প্রয়োজন গান গজলের, আর যত প্রয়োজন শিল্পীর, তারও চেয়ে প্রয়োজন সংগ্রামী আর সিংহ সাহসী কর্মী। আজ যত প্রয়োজন গান গজলে। সালামু আলাইকুম।
কোনটা?
না না, আপনার না ভাই, ওই যে লাইটটা একটু ইয়ে করে দিন।
সম্মানীয় উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমরা ইসলামী সঙ্গীত, হাম, গুরুত্বপূর্ণ বিভিন্ন আলোচনা এ পর্যায়ে আমরা আলোচনা পর্বের প্রায় শেষ দিকে এসে উপনীত হয়েছি। আমি তো আগেও বলেছি আমাদের আরও কিছু কর্মসূচি রয়েছে। এবারে প্রধান অতিথির বক্তব্য। প্রধান অতিথির বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের
মনে হচ্ছে শেষের দিকে। হুম। অনুষ্ঠান শেষের দিকে ইয়েটা।
কই পাইছে আল্লাহ জানে, কিন্তু প্রোগ্রাম দিয়ে।
আমরা আমাদের তো মেধাবীদের আমরা ক্রেস্ট উপহার দিব। তো আমরা এখন আপাতত আমরা মারুফ কই,
এটার জন্য কোনটা? এটা হচ্ছে গানটা নতুন মনে হয় না?
এমনি চালাই নাই আমি কোনোদিন।
এটা হচ্ছে সাউন্ড। আচ্ছা দিয়ে
আমাদের মেহমান। এখন আমরা প্রধান অতিথির বক্তব্যের আগে আমরা একটু ক্রেস্ট দিব মেধাবীদের মাঝে। তার আগে সংক্ষিপ্ত শুভেচ্ছা বিনিময় করছেন আলহাজ মোহাম্মদ সাইদুজ্জামান। উনি সাবেক সেনা কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সাধারণ সদস্য, অধিকার পরিষদ, বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি। ভাইকে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বিনিময় করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলহাজ মোহাম্মদ সাইদুজ্জামান। আজকে হারঘের এই অনুষ্ঠানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে? অনেকদিন পর চাঁপাইনবাবগঞ্জের কথা বলার সুযোগ পেয়েছি। চাঁপাইনবাবগঞ্জের ভাষা, মায়ের ভাষা, মায়ের ভাষাটা যে বলতে না পারে, বলতে না পারার যে দুঃখ আজকে ঘুচে গেছে। আমরা সবাই চাঁপাইনবাবগঞ্জের লোক, আমরা সবাই লাঙ্গল চালাই, গরুর গাড়ি চালাই, ঐতিহ্য সব ভুলে গেছি আমরা। পান্তা ভাত, ছাতু, এগুলো সব ভুলে গেছি আমরা। এগুলো খাইয়ে কিন্তু আমরা মানুষ হয়েছি। আজকের এই অনুষ্ঠানে আমি দাবি করছি, এখানে যারা কর্মকর্তা আছেন, এখানে বিভিন্ন পর্যায়ে বড় বড় যারা আছেন চাঁপাইনবাবগঞ্জে একটা মেডিকেল কলেজ চাই। চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ ঐতিহ্যবাহী কলেজ, এই কলেজকে বিশ্ববিদ্যালয় হিসেবে দেখতে চাই। আমার এখানে সম্মানিত স্যার আছেন, আমিনুল স্যার, উনি বিজ্ঞ লোক, বুলবুল ভাই বিজ্ঞ লোক, এখানে সাবেক এমপি সাহেব আমার আত্মীয়, ওনারা আছেন, বড় বড় জায়গায় আছেন, ইঞ্জিনিয়ার সাহেবেরা আছেন। সবার কাছে আমার বিশেষ অনুরোধ, আমরা যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছি, তারাকে এক জায়গায় করার জন্য মাঝে মাঝে এরকম অনুষ্ঠান উপহার দিবেন, আমরা দৌড়িয়ে আসবো ইনশাল্লাহ। আজ আমি রাত 4টায় উঠেছি, 4টায় উঠে
নামাজ পড়ে রেডি হইতে হইতে গাজীপুর থেকে আসছি, দৌড়িয়ে আসছি যে ভাইদেরকে সাথে একটু আলাপ সালাপ করবো, গল্প গুজব করবো। খুব ভালো লাগছে, খুব ভালো ভালো লাগলো আজকে আপনাদের সাথে এসে। মনে রাখবেন, আমরা সবাই চাঁপাই নবাবগঞ্জের, আমাকে ভাষা চাঁপাই নবাবগঞ্জের ভাষা ব্যবহার করব। এই ভাষাটা শুনলে মনটা প্রফুল্ল হয়ে যায়। আমি অনেক জায়গায় ঘুরছি, ইনশাল্লাহ পরবর্তীতে আবারও আপনাদের সাথে অনেক ব্যাপারে দেখা হবে, চেষ্টা করছি সবাই। আর ছোট্ট একটা অনুরোধ, মুসলিম হিসাবে জন্মগ্রহণ করেছি, আমরা যেন মুসলিম হিসাবে মরতে পারি, মুসলিম হিসাবে যেন মরতে পারি, নামাজ কায়েম করতে পারি, দিনকে কায়েম করতে পারি, এইটা মনে রাখতে হবে। কবরে যেতে হবে, মাপ নাই, কবর আপনাকে ছাড়বে না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না, ছেড়ে দেয়নি 15.5 বছর এক স্বৈরাচারীকে। যাই হোক, আমি আমার বক্তব্য সময় নাই, আমি একটু টাইম পেয়েছি, এটুকু বললাম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি, আর ইনশাআল্লাহ সামনে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবারে ভাবিদের ক্রেস্ট প্রদান করা হবে। লিটিল কই নাও।
ঠিক আছে। জি, আমরা বলেছিলাম যে 50 জন মতো আমাদের মেধাবী ছাত্র এখানে উপস্থিত আছে। তো সময় স্বল্পতার কারণে আমরা 5 জনকে আপাতত এখান থেকে ক্রেস্ট দেব। আমি নাম ঘোষণা করছি, নাম ঘোষণা করার সাথে সাথে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। জি, মোহাম্মদ ইহিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোহাম্মদ ইহিয়া, একটু করতালির মাধ্যমে তাকে স্বাগতম জানাই। ঠিক আছে। জি, ডিপার্টমেন্ট হচ্ছে লেদার ইঞ্জিনিয়ারিং, লেদার ইঞ্জিনিয়ারিং বিভাগ, আর বাড়ি হচ্ছে শিবগঞ্জে।
মারুফ ভাই, আপনি উল্টা দিকে চলে যান।
আমাকে যাইতেই হবে।
সিফাতুল্লাহ ভাই, এই সিফাতুল্লাহ ভাই, একটু বলে দিয়ে একটু এই
জি, আব্দুল্লাহ কাউসার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আব্দুল্লাহ কাউসার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শিবগঞ্জে বাড়ি, ইসলামিক স্টাডিজ।
মারুফ ভাইরা বলে দেন।
আমরা হাত হাত একটু দাঁড়াই। এরপর হচ্ছে হেলাল উদ্দিন, হেলাল উদ্দিন, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। হ্যাঁ জি, দ্বিতীয় Abdullah Al Kawsar, Shibganj, Islamic studies. Next হচ্ছে হেলাল উদ্দিন, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। কৃতি শিক্ষার্থীকে ক্রেস্ট তুলে দিচ্ছেন মেহমান বৃন্দ।
কৃতি ছাত্র, কৃতি। নেক্সট আসবে হচ্ছে শিহাব হোসেন, শিহাব হোসেন বুটেক্স, শিহাব হোসেন দ্রুত। ওনার বাড়ি শিবগঞ্জে। জি, এরপর আসবে এহসানুল হক নাসিম, এহসানুল হক নাসিম বুটেক্স, সাবজেক্ট এনভায়রনমেন্ট সায়েন্স ইঞ্জিনিয়ারিং, সদরে বাড়ি। এহসানুল হক নাসিম বুটেক্স।
ভাই অডিয়েন্সের দিকে।
এবার আসবে Amanullah Aman, Amanullah Aman, fabric engineering, BUTEX, Nachol. জি, এবার আসবে মোস্তাফিজুর রহমান, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। মোস্তাফিজুর রহমান, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বাড়ি কোথায়? ভোলাহাট, গোমস্তাপুর। ভাই। জি, আব্দুর রাজ্জাক, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, animal science and veterinary medicine. শেষ শেষ। জি, আমরা আপাতত কৃতি শিক্ষার্থী সংবর্ধনা এখানে শেষ করছি। জি জি, লাস্ট একজন আছে, হ্যাঁ, মোস্তাফিজুর রহমান দিচ্ছেন ক্রেস্ট। জি, আমরা শেষ করছি কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ক্রেস্ট বিতরণ। ধন্যবাদ যারা অংশগ্রহণ করেছেন, ধন্যবাদ মেহমানবৃন্দকে।
এখনই দিব, ভুলে বলেছেন তো। হাসনা, তারপরে সার্ভিস না, সম্মানীয় উপস্থিতি, আমাদের দুইজন বিশেষ মেহমান ওনারা রাস্তায় আসছেন। সার্জিস আলম, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং সাদিক কাইয়ুম, উনিও সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যেহেতু ওনারা রাস্তায় আসছেন আর আমাদের আজকে জুমাবার, এ কারণে আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি এবং